বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা, স্পেশালি রমজানের শুভেচ্ছা। আপনারা যাতে সুস্থতার সহিত তিরিশটা রোজা রাখতে পারেন সেই জন্য কামনা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মূলত Nesma & Partners কোম্পানির টেকনিক্যাল পদ নিয়ে আজকে কথা বলবো। টেকনিক্যাল সেক্টরে যারা ইন্টারভিউ করতে চান তারা চাইলে এখন অবধি পাসপোর্ট জমা করে আপনারা ইন্টারভিউ করতে পারেন। যেহেতু টেকনিক্যাল পদের ইন্টারভিউটা এখনো হয় নাই, আমাদের যে ইন্টারভিউটা রয়েছে এখন আমরা ইন্টারভিউটা করাই নাই, যেহেতু আমাদের লেবার ভাইদের ফ্লাইটগুলো যাচ্ছে সেজন্য ইন্টারভিউটা করানো হয়। মোটামুটি পনেরো তারিখে আমাদের লাস্ট ফ্লাইটটা আছে, তারপরে হয়তো বা পনেরো তারিখ পরে একটা ফ্লাইট যেতে পারে। তবে পনেরো তারিখে লেবার লেবার পদের জন্য লাস্ট ফ্লাইট হতে পারে, সেজন্য আসলে একটু লেন্দি হচ্ছে টেকনিক্যাল সেক্টরে ইন্টারভিউ করানোর জন্য। মোটামুটি ঈদের আগে ইন্টারভিউটা হয়ে যাবে, তবে এমন হতে পারে ঈদের আগে না হলে ঈদের পরের সপ্তাহ মাস্ট বি টেকনিক্যাল সেক্টরে ইন্টারভিউটা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যারা Nesma & Partners কোম্পানিতে টেকনিক্যাল পদের জন্য যেতে চান তারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, আমার মাধ্যমে চাইলে যেতে পারেন, আপনাদের পাসপোর্টগুলো জমা করে দেন ফ্রি সিলেকশনটা করে রাখতে পারেন। সেক্ষেত্রে আজকে কমন চার পাঁচটা ক্যাটাগরির কথা বলবো, সবগুলার পদের কথা বলবো না, যেহেতু অন্যান্য পদের যোগ্যতা সম্পন্ন লোক খুবই কম পাওয়া যায়। আর কমনলি যে কয়টা পদ আছে সেগুলো নিয়ে কথা বলবো আজকে। আপনারা চাইলে এই পদগুলোতে অ্যাপ্লাই করতে পারেন, Nesma & Partners কোম্পানিতে চাইলে যেতে পারেন। খুবই ভালো কোম্পানি, খুবই ভালো থাকবেন। আর যেহেতু আমাদের অলরেডি আপনার লেবার ফ্লাইট চলে গেছে, তাদের রিভিউ খুবই ভালো, তারা খুব ভালো আছে, খুবই ভালো আছে। তার থাকার প্লেস এবং খাওয়া খাবার দাবার খুবই ভালো, যথেষ্ট ভালো। যাওয়ার পরে সকলকে তিনশো রিয়াল দেওয়া হয়েছে। আপনারা চাইলে Nesma & Partners কোম্পানিতে যেতে পারেন। সেক্ষেত্রে শুরুতেই ইলেকট্রিশিয়ান হিসেবে যারা আছেন তারা যেতে পারেন, হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান উভয়ই আপনারা যেতে পারবেন। এই কোম্পানিতে আপনাদের স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দেবে, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। আর দেন আপনারা প্লাম্বার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন, আপনাদের স্যালারি সেম এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল দিবে, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। পাইপ ফিটার হিসেবে যারা আছেন তারাও যেতে পারবেন, আপনাদেরকে স্যালারি দিবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার যারা আছেন তারা যেতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার হিসাবে আপনাদেরকে স্যালারি দেবে নয়শো থেকে নয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। আর পাইপ ফিটার হিসেবে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ।
যদি আপনারা কোনো কারণে পাইপ ফিটারে ফেল করেন, দেন আপনারা অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার হিসেবে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার হিসেবে নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ Nesma & Partners কোম্পানিতে ট্রেড লাগিয়ে যাওয়ার জন্য, আপনারা চাইলে যেতে পারেন। ওয়েল্ডার যারা আছেন তারাও যেতে পারবেন। আপনার six G, three G, four G, M I G, T I G, plate welder, arc welder, gas welder, pipe welder, সকল ধরনের ওয়েল্ডার এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা সকলে যেতে পারবেন। আপনাদেরকে যে স্যালারি দেবে চোদ্দোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না। আর ঠিকঠাক মতো আপনারা টাইম টু টাইম সকল কিছু আপনারা পেয়ে যাবেন এই কোম্পানি থেকে। Nesma & Partners company যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। লাস্ট ফাইনালি যারা ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজার পদে অ্যাপ্লাই করতে চান তারা চাইলে এই Nesma & Partners কোম্পানিতে যেতে পারেন। আপনাদেরকে অবশ্যই এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, সেটা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং এর উপরে অবশ্যই আপনাদেরকে ডিপ্লোমা থাকতে হবে। এখানে সিভিল ইঞ্জিনিয়ার হায়ার করবে। সিভিল যেমন সিভিল ধরনের যে কাজগুলো হয়ে থাকে, electrician, plumber, pipe fitter, steel fixer, এই ধরনের সিভিল জাতীয় যে কাজগুলো আছে এই কাজগুলোর উপর যাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকবে তারাই কেবল অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। আপনাদেরকে স্যালারি দিবে দুই হাজার থেকে পঁচিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি দিবে। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। আর বিদেশ ফেরে যদি কেউ থাকেন তাদের অবশ্যই কাজের প্রতি আপনার সার্টিফিকেট থাকতে হবে, অভিজ্ঞতা সনদ থাকলে দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। আর দেশে যারা থাকবেন তাদের অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং উপরে সার্টিফিকেট থাকতে হবে। ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ইঞ্জিনিয়ার অথবা সুপারভাইজার পদে যে কোনো একটাতে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনারা চাইলে যেতে পারেন। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। সেক্ষেত্রে মোটামুটি বিশ তারিখের ভিতরে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এরকম হতে পারে ঈদের পরের সপ্তাহ হতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। কোম্পানিটা যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, খুবই ভালো একটা সুযোগ রয়েছে আপনারা টেকনিক্যাল পদের জন্য। যারা যেতে চান Nesma & Partners কোম্পানিতে তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের পাসপোর্টগুলো জমা জমা করে আপনারা ফি সিলেকশনটা করে রাখতে পারেন। সেজন্য অবশ্যই আমাদের অফিসে চলে আসতে হবে ডিরেক্ট। আমাদের অফিসে আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্টস নিয়ে আপনারা চলে আসেন, আমরা আপনাদেরকে ইন্টারভিউর ব্যবস্থা করাই দিব। আমাদের অফিসে আসে ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।